শীত কিন্তু বেশ জাঁকিয়েই পড়তে শুরু হয়েছে। শীত মানেই আমাদের কাছে কিন্তু গরম খাবার। আজকে আমি আপনাদের কাছে বোলপুর শান্তিনিকেতনের আমার খাওয়া সবচেয়ে ভালো মোমোগুলোর সন্ধান দেব। আজকে আমি একটা নয়, আপনাদের তিন জায়গার মোমো দেখাবো। আসুন আমার সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে আমি যে মোমোর দোকানগুলো দেখাবো সেগুলো কিন্তু সবগুলোই স্ট্রিট মোমো। তো এখন আমি সবচেয়ে প্রথমে ভিডিও শুরুতেই যে মোমোর দোকানটা সন্ধান দেবো সেটা হচ্ছে কিন্তু গীতাঞ্জলি সিনেমা হলের ঠিক উল্টো দিকে নেতাজি মার্কেটের ভিতরে। এবং এই দোকানটি কিন্তু ভ্যারাইটিস অফ মোমো পাওয়া যায়। এখানে কিন্তু ভেজ মোমো, পনির মোমো, চিকেন মোমো এবং মাটন মোমো পাওয়া যায়। মাটন মোমো শুধুমাত্র রবিবার অ্যাভেলেবেল, তাই কিন্তু আজকে আমি চিকেন মোমো এবং পনির মোমো ট্রাই করে নেব। চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন মোমোটার কি প্রাইস রয়েছে এখানে।
চিকেন মোমো হবে, পনির মোমো হবে, ভেজ মোমো হবে, মাটন মোমো হবে।
আচ্ছা ঠিক আছে, আর কোনটার কি প্রাইস আছে?
চিকেন স্টিমটা হলো পঞ্চাশ টাকা, মাটন মাটন একশো টাকা, চিকেন স্টিম ষাট টাকা আর ভেজ স্টিম চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
প্রত্যেক দিনই খোলা, তিনটে থেকে রাত নটা নটা অবধি।
কেউ চিকেনের ফ্রাইড নেয় বা পনিরের ফ্রাইড নেয় তাহলে কত প্রাইস পড়বে?
দশ টাকা প্লাস আছে।
দশ টাকা। আচ্ছা, এখন আমি দার্জিলিং মোমো এবং ফ্রাই মোমো থেকে চিকেন এবং পনির স্টিম মোমো ট্রাই করে নিচ্ছি। যেহেতু আমাকে তিন জায়গায় খেতে হবে তাই কিন্তু আমি হাফ প্লেট করে নিচ্ছি। প্রথমে যে হলুদ চাটনি দেওয়া হলো সেটা হচ্ছে কিন্তু বাদামের চাটনি, সেকেন্ডটা হচ্ছে ধনে পাতা এবং পুদিনার চাটনি, এবং থার্ড দেওয়া হলো হচ্ছে মেয়োনিজ এবং তার সাথে টমেটো সস। চলুন ট্রাই করে দেখা যাক যে মোমোগুলো কেমন খেতে। এখান থেকে প্রথমে আমি ট্রাই করে নিচ্ছি পনির স্টিম মোমো। এই পনির স্টিম মোমোর যেটা লেয়ার সেটা কিন্তু একদম মিডিয়াম লেয়ার। আমি দেখলাম যে খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। ভিতরে যে পনিরের স্টাফিং রয়েছে সেটা কিন্তু অনেক কোয়ান্টিটি, অনেকটা পনিরের স্টাফিং আছে এবং তার সাথে কিন্তু আরও অল্প অল্প কিছু মশলা রয়েছে। যাই হোক, এবং আমি আপনাদেরকে আগেই বলেছি যে এর সঙ্গে চাটনিগুলো দেওয়া হয়েছে সেটাই হচ্ছে কিন্তু গেম চেঞ্জার। আপনারা বাকি জায়গায় দেখে যে চাটনিগুলো কিন্তু এতটা ক্রিমি টেক্সচার থাকে না। খেয়ে দেখলাম বেশ ভালো খেতে, খুবই সুন্দর খেতে। এবার আসছি আমি চিকেন মোমোর কথা। চিকেন মোমোর লেয়ারও কিন্তু সেম, একদম মিডিয়াম লেয়ার, এবং তারপরে চিকেন মোমোটা ভাঙার সঙ্গে সঙ্গেই কিন্তু বেরিয়ে আসছে একদম জুসি চিকেন, যেখানে কিন্তু পেঁয়াজের থেকে চিকেনের কোয়ান্টিটি বেশি এবং চাটনি নিয়ে তো কিছু বলতেই হবে না। চিকেন দিয়ে বানানো এই মোমোটা কিন্তু সত্যি অসাধারণ খেতে। তো সবকিছু নিয়ে এবার একটা ইনস্ট্যান্ট বাইট হয়ে যাক। সত্যি বলতে স্টিম মোমোর মধ্যে আমার খাওয়া বেস্ট মোমোগুলোর মধ্যে এটা হচ্ছে একটা। স্যুপের কথাই আসি, স্যুপটা কিন্তু বেস্ট রিচ। আপনারা যদি রিচ স্যুপ খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এটাও আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। এখন আমি চলে এসেছি আমার সেকেন্ড ডেস্টিনেশন দাদাভাই মোমো স্টলে ফ্রাইড মোমো খাবার জন্য। আমি প্রত্যেকটা দোকানে যে যে আইটেমের কথা বলেছি সেগুলো আমার পার্সোনালি বেশি ভালো লাগে, কিন্তু সেটার মানে কিন্তু এটা নয় যে বাকি আইটেমগুলো খারাপ। যাই হোক, তো এখানকার ফ্রাইড মোমো কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে ষাট টাকায় আট পিস ফ্রাইড মোমো পাওয়া যায়। বাঁ দিকে চলে যাচ্ছে হচ্ছে ফার্স্ট গেটের রাস্তা, স্ট্রেট চলে যাচ্ছে গুরুপল্লীর রাস্তা এবং ডান দিকে চলে যাচ্ছে অরশ্রী মার্কেটের রাস্তা। এই তিনটে রাস্তার যে মোড় রয়েছে সেই মোড়েই কিন্তু এই ভাই স্টল নিয়ে বসে।
তো এখন আমার প্লেটে একদম গরম গরম চিকেন ফ্রাইড মোমো চলে এসেছে। এখানে রয়েছে গ্রিন চাটনি, তারপর এটা রয়েছে হচ্ছে টমেটো এবং লঙ্কা দিয়ে বানানো চাটনি, তারপর এটা রয়েছে টমেটো সস, এবং তারপর এটা রয়েছে কিন্তু কাসুন্দি, তারপর এটা রয়েছে মেয়োনিজ। এখানে কিন্তু পাঁচ রকমের চাটনি দেওয়া হয়। চলুন এবারে খেয়ে দেখা যাক যে কেমন খেতে। এবং এখানকার ফ্রাইড মোমোটা কিন্তু প্রচণ্ড ক্রাঞ্চি হয়, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যেহেতু এখানকার যে উপরের লেয়ার সেটা কিন্তু একটু থিকার সাইডে, তাই কিন্তু এখানে ফ্রাইড মোমোটা খেতে বেশি ভালো হয়। এবং যে মোমোগুলো আমি দেখিয়েছি সব মোমোর সাথে কিন্তু স্যুপ কমপ্লিমেন্টারি। এখানকার স্যুপটাও কিন্তু বেশ ঠিক। এরকম শীতের সন্ধ্যায় একদম গরম গরম মচমচে ফ্রাইড মোমো, আর ভিতরে হচ্ছে চিকেন আর পেঁয়াজের স্টাফিং দিয়ে, তার সঙ্গে ধনেপাতার চাটনি দিয়ে, দারুণ। যদি আপনিও আমার মতো ফ্রাইড মোমো প্রেমী হয়ে থাকেন তাহলে আপনাকেও ডেফিনেটলি এখানে আসতেই হবে। এবং এখানে কিন্তু শুধুমাত্র চিকেন ফ্রাইড মোমো নয়, এখানে chicken steam momo, veg steam momo এবং প্যান ফ্রাইড মোমো সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি আপনারা চান তাহলে এই স্টলটার জন্য স্পেসিফিকলি বানানো আমার ভিডিও গিয়ে আমার কমেন্ট বক্সে দেখে আসতে পারেন। চলুন এবার আমাদের থার্ড ডেস্টিনেশন অর্থাৎ ভিডিও শেষ স্টলের দিকে যাওয়া যাক। এখন আমি আছি হচ্ছে শান্তিনিকেতনের ফর্টি ফাইভ রোডে ব্রাদার্স মোমোতে। এই ব্রাদার্স মোমোতে কিন্তু আমি চলে এসেছি আজকে স্টিম মোমো খাবো বলে। এখানে কিন্তু পঁচিশ টাকায় হাফ প্লেট স্টিম মোমো, অর্থাৎ পঞ্চাশ টাকায় ফুল প্লেট পাওয়া যায় আট পিস। এবং এখানে কিন্তু চাটনি রয়েছে, প্রথমে যেটা রয়েছে হলুদ চাটনি, সেটা হচ্ছে কিন্তু টমেটোর চাটনি, এবং তারপরে দেওয়া হলো হচ্ছে মিন্ট আর এবং ধনেপাতার চাটনি, তারপরে হচ্ছে মেয়োনিজ। যাই হোক, এবং এখানকার প্রাইস লিস্ট আমি দেখিয়ে দিই আপনাদের সঙ্গে। বাঁ দিকে চলে যাচ্ছে হচ্ছে যেটা আমাদের ফর্টি ফাইভ থেকে যে রাস্তাটা যায় হচ্ছে কালী শাহের দিকে, এবং ডান দিকে চলে যাচ্ছে যেটা আমাদের বিশ্বভারতীর দিকে যাচ্ছে, স্ট্রেট চলে যাচ্ছে হচ্ছে কোথাটা যাচ্ছে বাদ দিন না, এত জানে কি হবে। চলুন এবার মোমোর দিকে ফোকাস। যদি আবার আসি হচ্ছে মোমোর টেস্টের কথা, তাহলে কিন্তু বাইরের কোটিংটা কিন্তু বেশ পাতলা এবং ভিতরে কিন্তু কিমা চিকেনের স্টাফিং রয়েছে, এবং যে চাটনি দেওয়া হয়েছে তার সাথে কিন্তু খেতে এই শীতের সন্ধ্যায় বেশ ভালো লাগছে। আপনারা কিন্তু যদি এই ফর্টি ফাইভ রোড দিয়ে আসছেন তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতেই পারেন। এটাই ছিল আমার খাওয়া বোলপুরের বেস্ট তিনটে মোমো। হতে পারে আমি কোনো ভালো মোমো মিস করে গেছি। যদি আপনাদের কাছে সেরকম কোনো মোমোর দোকানের সন্ধান থাকে তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের ফেভারিট মোমো কোনটা। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে জানাতে আমাকে অবশ্যই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে দেন ভিডিওটা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching this video. আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনার সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য বাই বাই।